কিছুদিন না যেতেই ভুলে গেলে হাদিকে, কথা ছিল কোনো দিনও ভুলবে না হাদিকে। কিছুদিন না যেতেই ভুলে গেলে হাদিকে, কথা ছিল কোনো দিনও ভুলবে না হাদিকে। হাদির ওই শেষ কথা রাখার হলো না, হাদির খুনি বাই সাজা তো পেল না। হাদির ওই শেষ কথা রাখার হলো না, হাদির ওই খুনি বাই সাজা তো পেল না। হাদির ওই কণ্ঠে গান আর কেউ তো গাহে না, ইনসাফ ইনকিলাব বলে কেউ তো আর রাজপথে নামে না। হাদির ওই কণ্ঠে গান আর কেউ তো গাহে না, ইনসাফ ইনকিলাব বলে কেউ তো আর রাজপথে নামে না। এই কি ছিল তবে আমাদের প্রতিজ্ঞা, হাদির ওই শেষ কথা রাখা আর হলো না। কিছুদিন না যেতেই ভুলে গেলে হাদিকে, কথা ছিল কোনো দিনও ভুলবে না হাদিকে। কিছুদিন না যেতেই ভুলে গেলে হাদিকে, কথা ছিল কোনো দিনও ভুলবে না হাদিকে।